ভাউরে ভাও, এত পতন হচ্ছে, এটার কারণ কি? ভাউরে ভাও, এটার কারণটা কি? এই কাগুকে যদি না সরায় তাহলে এই বাজারের পতন হবেই হবে এবং এই পতন থেকে আর থামতে পারবে না। এই পতন থেকে মুক্তি পেতে হলে এই কাগুকে সরাতেই হবে। এই কাগু যদি সরে যায়, নামটি শুনে যে কাগু সরে গিয়েছে, বাজার অটোমেটিকলি ঘুরে যাবে, বাজার ভালো হয়ে যাবে। একমাত্র ওষুধ এই কাগু। এই কাগুরে যদি বদলায় ফেলাই তাহলে সব সমাধান হয়ে যাবে। এই কাগুর জন্যই কিন্তু আজকে বিনিয়োগকারীরা পথে বসে গেছে, বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাচ্ছে না। এই কাগুর নাম যদি শুনতে পারে যে কাগু শেষ, আজ থেকে এই কাগু কার্যক্রমে নেই, এই কাগু চলে গিয়েছে, এখন থেকে আমাদের মার্কেটে নতুন কোনো চেয়ারম্যান আসিতেছে, এই কথাটি শুনতে পারলে, এই কথাটি কার্যকর হলে তাহলে দেখবেন মার্কেট অটোমেটিকলি তার গতিতে ফিরে যাবে। এই কাগুকে বদলাতে হবে। কাগুকে মেন বিষয়, কাগু ছাড়া আর কিছুই বিষয় নয়। কাগুর জন্যই আজকে এই অবস্থা। কাগু কেন এই বাজারকে ডেভেলপ করতে পারতেছে না? কাগুর প্রতি কেউ স্যাটিসফাই নয়। তো আপনারা আজকের আলোচনাটি ইতিমধ্যে দেখতে পারতেছেন। আমরা আসলে কিছুটা খুবই ত্যক্ত বিরক্ত হয়ে এই কাগুর নামটি প্রকাশ করতেছি এবং কাগুর পিকচারটি আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। এই পতনে একমাত্র সমাধান কি হতে পারে? একমাত্র সমাধান এই কাগু। কাগু যদি চলে যায় তাহলে সমাধান। কাগু থাকার কারণেই এই বাজারের এই অবস্থা। আপনারা নিশ্চয়ই দেখেছেন কাগুর একমাত্র কথা একটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া কিন্তু এই কাগুর মানে চলে যাচ্ছে, কাগু মার্কেটে থাকতেছে না, কাগু এই পদে থাকতেছে না। এই কথাগুলো শুনেই, এই আলোচনাটি শুনেই এবং এই সাউন্ডটি শুনেই কিন্তু বাজার ঘুরে গিয়েছিল। যখনই এটাকে মানে রিপিট করে এটাকে যে সংস্থার যে কিছু কর্তৃপক্ষ রয়েছে তারা এই বিষয়টিকে ক্লিয়ার করেছে যে আসলে কাগু চলে যাচ্ছে না, কাগু সাময়িক একটি প্রোগ্রামে অংশগ্রহণ করতে যাচ্ছে, এই প্রোগ্রাম থেকে রিটার্ন করে আবার কাগুর জায়গায় কাগু চলে আসবে। তো এই কাগুকে তো কেউ ভালোবাসতেছে না। এই পুঁজিবাজার তো কাগুর জন্য না, এই পুঁজিবাজারটা কিন্তু বিনিয়োগকারীদের জন্য। এখন বিনিয়োগকারীদের যদি দাবি থাকে যে এই কাগুকে প্রয়োজন নেই, এই কাগুকে দিয়ে চলতেছে না, তাহলে এই কাগুকে তো রাখার কোনো প্রয়োজন মনে করি না। তো কেন এই যে অথরিটি রয়েছে তারা কেন এই কাগুকে এত আদর যত্ন করে বসিয়ে রাখতেছে। এই কাগুরে ছাড়া কি চলে না? এই কাগুকে তো কেউ চাচ্ছে না রে ভাই, কাগুকে তো কেউ চাচ্ছে না। এই যে পতন হচ্ছে, এই পতন হতে হতে বিনিয়োগকারী তো নিঃস্ব হয়ে যাচ্ছে। তো আপনারা এই কাগুকে কেন রাখতে হবে ভাই? এই কাগুর প্রতি তো কোনো বিনিয়োগকারী স্যাটিসফাই নয়। এই কাগুর কথা শুনে বাজার আবার পড়ে গেছে। এই যে পড়তেছে পড়তেছে, এটা কি একটি পুঁজিবাজার? এটি কি কোনো পুঁজিবাজার হতে পারে? দেখুন, 13ই এপ্রিলের পর থেকে যে এইভাবে পতন হচ্ছে, এই পতনটি কিন্তু স্বাভাবিক নয়, অস্বাভাবিক পতন। এবং গত কার্য দিবসও দেখেছেন যে পতন, এটি কেন রে ভাই? এই পতন কেন হতে হবে? আসলে এই কাগুকে কেউ চাচ্ছে না, এই জায়গাটায় থাক। তো কেউ কোনো বিনিয়োগকারী যেহেতু চাচ্ছে না এই কাগুকে এই জায়গা থাকার, এই কাগুকে কেউ যখন পছন্দ করতেছে না, কেন রে ভাই রাখবেন এখানে? এটাকে চেঞ্জ করেন, চেঞ্জ করে বিনিয়োগকারীদেরকে, বিনিয়োগকারী কাদের পছন্দ সেটি দেখেন, তাকে নিয়ে আসেন। কেন ওনাকে রাখতে হবে? উনি যেহেতু পারতেছে না, ওনাকে যেহেতু কেউ পছন্দ করতেছে না, কেন আমাদেরকে এখানে রাখতে হবে? এই বাজারটিকে এইভাবে ধ্বংসর মুখে কেন ছেড়ে দিচ্ছেন? শুধু তো এই কাগজে আছে, কাগুর একটি ভাতা থাকবে, বিভিন্ন ধরনের সুবিধা থাকবে, এটি ওনার প্রফিট হবে, কিন্তু বিনিয়োগকারীরা তো নিঃস্ব হয়ে যাচ্ছে, নিঃস্ব হয়ে যাচ্ছে বিনিয়োগকারীরা। এই পথ থেকে কি বাঁচান, বাঁচান। যারা দায়িত্ব রয়েছে যে এগুলোকে সমাধান করার, সেগুলো সমাধান করেন। যেহেতু বিনিয়োগকারীরা চাচ্ছে না এই কাগুকে, এই কাগুকে সরিয়ে ফেলুন, এই কাগুকে সরিয়ে ফেলুন, বাজার পতন থেকে বাঁচান। বাজার কাগু যদি চলে যায়, বাজার অটোমেটিকলি বাজার ঘুরে যাবে। সর্বপ্রথমে কাগুকে সরান। কাগুকে কেউ কোনো বিনিয়োগকারী চাচ্ছে না, তো কোনো বিনিয়োগকারী যদি কাগুকে না চাই, তাহলে আপনারা কেন এই কাগুকে দিয়ে লাইফ সাপোর্টে রাখবেন পুঁজিবাজারকে? এই মুহূর্তে সিদ্ধান্ত নেন, এই কাগুকে সরিয়ে ফেলুন, বিনিয়োগকারীদেরকে বাঁচান। বিনিয়োগকারীরা এই কাগু যদি চলে যায়, এই কথাটা শুনলেই বাজার ঘুরে যায়। তো কাগু যদি এখান থেকে একদম পার্মানেন্টলি চলে যায়, তাহলে বাজার অটোমেটিকলি দেখবেন যে একদম হাই একটি বাজারে চলে যাবে। তো আমরা বলবো বিনিয়োগকারী হিসাবে কাগুকে আমাদের প্রয়োজন নেই। এই কাগুর জন্য বাজার আজকে এই অবস্থা। কাগু চলে গেলে বাজার ভালো হয়ে যাবে আশা করি। আশা করি আপনাদের প্রতি অনুরোধ, আপনারা এই কাগুকে সরিয়ে নেন। যেহেতু আপনাদের হাতে ক্ষমতা, আপনারা কাগুকে সরিয়ে নেন। কাগু চলে গেলেই বাজার ঘুরে যাবে আশা করি আপনারা।